আমল করেও মানুষ ধ্বংস হয়ে যাবে, আমল করেও মানুষ জাহান্নামে যাবে, কিন্তু তারা ধ্বংস হবে না যাদের আমলটা আল্লাহর জন্য করা হয়েছে। যার আমলটা আল্লাহর জন্য হয়েছে তারাই নাজাত পাবে। আর যাদের আমল মানুষকে দেখানোর জন্য, নামের জন্য করা হয়েছে, তারা ধ্বংস হয়ে যাবে। যার আমল আল্লাহর জন্য হয়, তারাই জান্নাতে যাবে। এই ফান্দাউক দরবার যে আমার আগেই পীর সাহেব হুজুর বলছেন, সত্যি এটা একটা হক দরবার। হক দরবারের কতগুলা নমুনা আছে, কতগুলো নিদর্শন আছে। আর এই হক দরবারে আমরা যে চতুর্দিক থেকে আসতে পারছি, বছরে একবার আসি, আপনারা আসেন, এটা কিন্তু অনেকেরই ভাগ্যে হয় না। তা আসুন আমরা এমন একটা হক দরবারে, এই ফান্দাউক দরবারের ইসালে সওয়াব মাহফিলে আসতে পারছি, কিছু কথা বলার শোনার তৌফিক অর্জন করছি। এই জন্য আমরা এই গভীর রজনীতে আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করি। উচ্চ আওয়াজে বলবো আলহামদুলিল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ কেউ বলছেন, আবার হয়তো কেউ বলেনও না, কিন্তু তাফসিরে রুহুল মাআনিতে আসছে, আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিসের উদ্ধৃতি দিয়ে, কেউ যদি কোনো হক দরবারে, হক মজলিসে গিয়ে ভালো কিছু পেয়ে মহব্বতে আল্লাহ শুকুর আদায় করে, সাথে সাথে আল্লাহ পাক তার জন্য আটটি জান্নাতের দরজা খুলে দেন। একটা ছোট্ট কথা, আলহামদুলিল্লাহ, এই শব্দটি বলার সাথে সাথেই আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন। আমরা এখানে আসছি, আমরা তো আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্যই এখানে আসছি, না অন্য কোনো উদ্দেশ্য আছে বলেন? তবে যত আলেম আলোচনা রাখেন, একজনের আলোচনা থেকে একটা কথা যদি আমরা আমলে আনতে পারি, আমাদের জীবনটা সফল, সার্থক। কিন্তু দেখা যায় ওয়াজ হুজুররা করেন, আপনারাও শুনেন, কিন্তু এই ওয়াজটা বাড়ি পর্যন্ত অনেকেরই নেওয়া সম্ভব হয় না।
এটার পিছনে মূল যে কারণটা, সেটা হচ্ছে আমাদের মধ্যে কিছু এখলাসের অভাব আছে। কিসের অভাব বলেন? এখলাসের অভাব, একনিষ্ঠতার অভাব। এই জন্যে কিতাবে আসছে, الناس كلهم هلكى إلا العالمون। এই দুনিয়ার যত মানুষ, সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র আলেমরা রক্ষা পাবে। আলেম মানে জ্ঞানী, বুদ্ধিমান, আকলমান, এরা রক্ষা পাবে। এখন আপনারা অনেকেই খুব বেজার হইছেন, আবার যারা একটু আলেম তবকার একটু খুশি হইছেন। পরের কথাটা শুনেন।
والعالمون كلهم هلكى إلا العاملون।
এই দুনিয়ায় যত আলেম আছে সব ধ্বংস হয়ে যাবে, বিপদে পড়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র তারাই রক্ষা পাবে যাদের এলেম অনুযায়ী আমল আছে। যে যা জানে তা আমল করে, তারা কখনো ধ্বংস হবে না, বিপদে পড়বে না, লাঞ্ছিত বঞ্চিত হবে না, তারা রক্ষা পাবে। এরপরে আবার রাসূল বলছেন,
والعاملون كلهم هلكى إلا المخلصون।
আমল করেও মানুষ ধ্বংস হয়ে যাবে, আমল করেও মানুষ জাহান্নামে যাবে, কিন্তু তারা ধ্বংস হবে না যাদের আমলটা আল্লাহর জন্য করা হয়েছে। যার আমলটা আল্লাহর জন্য হয়েছে তারাই নাজাত পাবে। আর যাদের আমল মানুষকে দেখানোর জন্য, নামের জন্য করা হয়েছে, তারা ধ্বংস হয়ে যাবে। যার আমল আল্লাহর জন্য হয় তারাই জান্নাতে যাবে।